মঙ্গলবার লোকসভা ভোটের ফল প্রকাশের পর বুধবার দুপুরে রাষ্ট্রপতি ভবনে গেলেন নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাতে তাঁর ইস্তফাপত্র তুলে দিলেন। প্রধানমন্ত্রী ইস্তফা দেওয়ার অর্থ গোটা মন্ত্রিসভা ভেঙে যাওয়া। রাষ্ট্রপতি তাঁর ইস্তফা গ্রহণ করেছেন। বিষয়টি এক্স হ্যান্ডেলে জানিয়েছেন রাষ্ট্রপতি। মঙ্গলবার দেশের পাঁচশো তেতাল্লিশটি আসনের লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। এনডিএ পেয়েছে দুশো বিরানব্বইটি আসন, বিরোধী জোট ইন্ডিয়া পেয়েছে দুশো তেত্রিশটি আসন, অন্যান্য দলের প্রাপ্ত আসন সংখ্যা আঠেরোটি। তাৎপর্যপূর্ণ হল, এনডিএ সংখ্যাগরিষ্ঠতা পেলেও দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশের মতো এবার বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি, কারণ দুশো পঁয়তাল্লিশ আসনে দুটি মনোনীত আসন সহ লোকসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন দুশো তিয়াত্তরটি আসন। বিজেপি এককভাবে জিতেছে দুশো চল্লিশটি আসন, তাই সরকার গঠন করতে তাদের শরিক দলগুলির ওপর নির্ভর করতে হবে। এনডিএ শরিকদের ভরসায় সরকার গড়তে হবে মোদীকে। এই পরিস্থিতিতে কোনো একটি শরিক দলও যদি বেঁকে বসে তবে সমীকরণ বদলে যেতে পারে। অনেকের মতে সেই কারণেই বেশি সময় নিতে চাইছেন না মোদী। চলতি সপ্তাহেই শপথ গ্রহণের অনুষ্ঠান রেখেছেন। সূত্রের খবর, আগামী আটই জুন শনিবার রাষ্ট্রপতি ভবনে নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান হতে পারে। সেদিন প্রধানমন্ত্রী পদে ফের শপথ নেবেন নরেন্দ্র মোদী ও তার নতুন মন্ত্রিসভার সদস্যরা। একই সঙ্গে নতুন সরকার গঠন না হওয়া পর্যন্ত এই পদের দায়িত্ব সামলাতে মোদীকে অনুরোধ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ব্যুরো রিপোর্ট, samay kolkata.